সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রিফা রান্নার রেসিপি থেকে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের মাঝে শেয়ার করব পটল আর ডিম দিয়ে খুবই দুর্দান্ত স্বাদের এক অজানা রেসিপি। অজানা বলছি কারণ এই রেসিপিটি কিন্তু এখনও অনেকেই জানেন না, কিন্তু এই রেসিপিটি একবার খেলে দেখবেন রোজ বানাতেই মন চাইবে। আর এটা ছোট থেকে বড় সবাই কিন্তু খুবই পছন্দ করবে। তাহলে আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপিটি একবার দেখে নেই। আজকের এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে কিছুটা পরিমাণে পটল এরকম করে কেটে নিয়েছি, আর পটলগুলো কিন্তু একটু ঝুরি করে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ কুচি, আর তার সাথে কিন্তু আমি একটা আলু কুচি করে নিয়েছি। আলুটা আমি এখানে রাখিনি, সাইডে রেখে দিয়েছি। এখন প্রথমে আমি একটি তাওয়া বসিয়ে দিয়েছি, আর তার মাঝে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমরা ডিম ভাজতে যতটুকু তেলের প্রয়োজন আমি ততটুকু দিয়ে দিয়েছি। আর এর মাঝে দিয়ে দিচ্ছি আমি একটি ডিম। এই পটলটাকে আমি একটি ডিম দিয়ে ভাজি করে দেখাবো। আপনারা যদি আরও ভাজিটা বেশি পরিমাণে বানাতে চান তাহলে ডিমের পরিমাণটা আরেকটা বাড়িয়ে দিতে পারেন। ডিমটাকে আমি তিরিশ সেকেন্ডের মতো রেখে দিয়েছি, আর রাখার পরে দেখতে পাচ্ছেন ডিমটা কিন্তু একটু শক্ত হয়ে গেছে। আমি ডিমটা কিন্তু খুব বেশি ঝুরি করব না, একটু বড় করে ঝুরি করে নিব। বড় করে ঝুরি করে নিলে দেখা যাবে এগুলো দেখতে ভালো দেখা যাবে, আর গরম গরম ভাতের সাথে খেতেও কিন্তু খুবই ভালো লাগবে। আমার এই পর্যায়ে কিন্তু এই ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এটাকে আমি একটি বাটিতে উঠিয়ে নিচ্ছি। ডিমটাকে আমি একটি ছাঁকনি দিয়ে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এই তেলটা আমি নষ্ট করব না, এই তেলের মাঝে দিয়ে দিচ্ছি আরও দুই থেকে তিনটি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে তেলের সাথে নেড়েচেড়ে একটু লাল ব্রাউন করে ভেজে নিচ্ছি। আর তার সাথে নিয়েছি আমি কয়েকটি কাঁচামরিচ। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে দিতে পারেন। মরিচটাকেও আমি এই পেঁয়াজের সাথে এক মিনিটের মতো ভেজে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণে আস্ত জিরা। আস্ত জিরাটাকেও আমি এই তেলের সাথে ভেজে নিব। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি কেটে রাখা আলু আর পটল। এখন সবগুলোকে আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। আমি এর মাঝে কিন্তু খুব বেশি উপকরণ অ্যাড করব না বা বেশি মশলাও অ্যাড করব না, যেহেতু এটা আমি ভাজি করব। আর ভাজির ক্ষেত্রে কিন্তু খুব বেশি মশলা দেওয়ার প্রয়োজন হয় না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি আমি এক চা চামচের মতো লবণ, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি কোয়াটার চা চামচ লাল মরিচের গুঁড়া। এবার এই শুকনো উপকরণগুলোকে আমি ভালোভাবে মিশিয়ে নিব।
এগুলো কিন্তু একটু সময় নিয়ে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, নয়তো কিন্তু এগুলো মিশিয়ে মেশানো হবে না। আমি একটু ভালোভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি এক মিনিটের মতো। আমি এক মিনিট পর ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি আর এগুলো কিন্তু আবার নেড়ে দিচ্ছি। যেহেতু আমি এখানে কোনো পানি ব্যবহার করব না, তাই এগুলো কিন্তু একটু ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। আবারও কিন্তু ঢাকনাটাকে উঠিয়ে এগুলোকে নেড়ে নিতে হবে। আমি এই ভাজিটা কিন্তু ছয় থেকে সাত মিনিট করে নেব, তারপরে কিন্তু হয়ে যাবে। আসলে এই ভাজিটা করতে কিন্তু খুব একটা সময়ের প্রয়োজন হবে না। আমি এটাকে আবার একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এরপর আবারও এক মিনিট পরে ঢাকনাটাকে উঠিয়ে নিচ্ছি। ঢাকনাটা উঠিয়ে এগুলোকে আমি আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। আর এই পর্যায়ে দেখতে পাচ্ছেন এই ভাজি কালারটা কিন্তু একটু চেঞ্জ হয়ে গেছে। আমার ভাজিটা কিন্তু প্রায় শেষের দিকে, যখন ভাজিটা এরকম শেষের দিকে আসবে তখন এর মাঝে আমি দিয়ে দিব ভেজে রাখা ডিম। ভেজে রাখা ডিমটা লাস্টে দিলেই কিন্তু একটু ডিমের ফ্লেভারটা ভালো আসবে আর ডিমগুলো কিন্তু খুব ভেঙে যাবে না। এবার ডিমটাতে এগুলোকে আমি আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ডিম দেওয়ার পরে আমি আরও দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। আমার এ পর্যায়ে কিন্তু এগুলো ভাজা হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন ভাজার পরে কতটা সুন্দর কালার চলে এসেছে। তাহলে দর্শক, আশা করছি আমার আজকের এই রেসিপিটিও আপনাদের কাছে খুবই ভালো লেগেছে আর সহজও লেগেছে। রেসিপিটি ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটি লাইক দিয়ে শেয়ার করার অনুরোধ রইল। আর রেসিপিটি বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আপনাদের কাছে এই রেসিপিটি কেমন লেগেছে তাও আমাকে কমেন্টে লিখে জানাবেন। আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কথা হবে আবারও এরকম সহজ আর মজার মজার রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আমার নিয়মিত রেসিপির সাথেই থাকবেন। তাহলে আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।